যদি আপনার মনে হয় আপনার সব রাস্তা বন্ধ হয়ে গেছে, আপনি এমন জায়গায় আটকে আছেন যেখান থেকে বের হওয়ার কোনো পথ নেই, দু চোখে শুধু অন্ধকার আর অন্ধকার, কেউই আপনার জন্য কিছু করতে পারছে না, এক কথায় দেয়ালে আপনার পিঠ থেকে গেছে, সেটা যে কোনো সমস্যা হতে হোক, হোক মামলা সংক্রান্ত সমস্যা বা আর্থিক সমস্যা অথবা শারীরিক সমস্যা অথবা পারিবারিক সমস্যা, এই অবস্থায় আপনি যদি এই চারটি আমল পরিপূর্ণ ইয়াকিন ও দৃঢ় বিশ্বাসের সাথে অনবরত করে যেতে পারেন, তবে ইনশাল্লাহ অলৌকিকভাবে সাহায্য পাবেন। মনে রাখবেন, একটা বুলেট মিস হতে পারে, কিন্তু এটা মিস হবে না। তবে করতে হবে পূর্ণ বিশ্বাসের সাথে। এটা মনে করে করবেন না যে করে দেখি আল্লাহ দেন কিনা। এভাবে করলে আল্লাহ আপনাকে তেমনভাবেই দিবেন। তাই দৃঢ় বিশ্বাসের সাথে নিয়মিত আমলগুলো করুন। আমলগুলো হল: ১. ইস্তেগফার, তাওবা ও ক্ষমা প্রার্থনা। আস্তাগফিরুল্লাহ বলতে থাকা। আপনি যত বড় সমস্যাতে পড়েন, যেখান থেকে বের হবার কোনো উপায় নেই, তখন ইস্তেগফারই হল তার সমাধান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইস্তেগফারকে আঁকড়ে ধরে, আল্লাহ তার সব দুশ্চিন্তা দূর করে দেবেন এবং তাকে অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দেবেন। আঁকড়ে ধরার মানে হল খাওয়া, নামাজ, ঘুম আর টয়লেট ছাড়া জীবনের প্রতিটি সময়ে বেশি বেশি ইস্তেগফার করা। তখন আল্লাহ অলৌকিকভাবে বিপদ থেকে মুক্তির পথ করে দেবেন। অনেক ইস্তেগফার আছে, এর মধ্যে সবচেয়ে উত্তম হল সাইয়্যিদুল ইস্তেগফার। তবে আপনি যে কোনো ইস্তেগফার পড়তে পারেন। ২. দরূদ শরীফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করা মানে আল্লাহর রহমত লাভ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ তার উপর ১০ বার রহমত বর্ষণ করেন। সহিহ মুসলিম হাদিসে ৩৮৪ নম্বর হাদিস। আরও একটি হাদিসে এসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া আসমান ও জমিনের মাঝে ঝুলে থাকে যতক্ষণ না আমার উপর দরুদ পাঠ করা হয়। তিরমিজি হাদিস ৪৮৬। অর্থাৎ দরুদ ছাড়া দোয়া সম্পূর্ণ হয় না। সহিহ হাদিসে এসছে, একজন সাহাবী পুরো দোয়াই দরুদে ভরিয়ে দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তোমার দুশ্চিন্তা দূর হবে এবং তোমার গুনাহ মাফ করা হবে। তিরমিজি হাদিস ২৪৫৭, হাদিসটি হাসান হিসাবে গ্রহণ করা হয়েছে। দরুদ পড়লে রহমত নাজিল হয়, দুশ্চিন্তা দূর হয়, দোয়া কবুল হয়। অতএব আপনি যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়বেন, তখন আল্লাহ আপনার দোয়াগুলোও কবুল করবেন। এটা আমার কথা না, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা। ৩. দোয়া ইউনুস। এটি একটি কোরআনের আয়াত, পবিত্র কোরআনের সূরা আম্বিয়া আয়াত ৮৭।
لا إله أنت سبحانك إني كنت من الظالمين।
অর্থ, আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি ছিলাম জালিমদের একজন। এই দোয়া পড়ার কারণে ইউনুস আলাইহিসসালাম রক্ষা পেয়েছিলেন, যা সকল বিজ্ঞান ও দুনিয়ার ঊর্ধ্বে। এটি শুধু ইউনুস আলাইহিসসালামকেই নয়, বরং আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন মুমিনদেরকেও এ দোয়ার মাধ্যমে রক্ষা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলিম যদি কোনো প্রয়োজনে এই দোয়া করে, তবে আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করেন। তিরমিজি। ৪. ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। অর্থ, হে মহিমা ও সম্মানের অধিকারী, অথবা হে মহান মর্যাদা ও দয়ার মালিক। দোয়ার মধ্যে এটি বলা মানে হচ্ছে, হে আল্লাহ, যিনি মহিমান্বিত, যিনি সর্বোচ্চ মর্যাদার মালিক, যিনি সম্মানদানকারী ও অনুগ্রহশীল, আমি তোমার কাছে চাই। এটি আল্লাহকে সরাসরি তার গুণাবলীর মাধ্যমে ডাকার একটি বিশেষ দোয়া। দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বৃদ্ধি পায়। দুঃসময় বা কঠিন পরিস্থিতিতে বললে অন্তরে প্রশান্তি আসে, আল্লাহর ভালোবাসা ও নৈকট্য লাভ হয়। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দোয়া করতেন প্রায়শই বলতেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তিরমিজি, হাদিস নাম্বার 3526। তাই এটা বেশি বেশি করে পাঠ করবেন আর তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করবেন। শেষ কথা, এই চারটা আমল অনবরত করেও যদি সমস্যার সমাধান না হয়, তাহলে বুঝবেন হয় আপনার আমলের মধ্যে কোনো ত্রুটি আছে, অথবা আল্লাহ আপনার জন্য অন্য কোনো কল্যাণ রেখেছেন।